Happy Holi! Happy Holi বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? নিশ্চয়ই ভালোই আছেন, সুস্থ আছেন। দোল উৎসব তো আপনার সব জায়গাতেই ভালোই হয়, খারাপ হয় না। তার মধ্যে আর আমাদের তিলুড়ি গ্রামে, মানে বাঁকুড়া জেলার শালতোড়া থানার তিলুড়ি গ্রামে বিশাল কিছু অনুষ্ঠান হয়, 14 মাদল। শ্রী Chaitanya Mahaprabhu আমাদের এই তিলুড়ির পথ দিয়ে পরে পার হয়েছিলেন, তখন থেকে তিলুড়ি গ্রামের একটা বিরাট নাম আছে। তো সেই আমার যাওয়া, তো আজকের দিনটাকে মিস করা যাবে না। এটা হচ্ছে যে পুরো আপনার বিহারীনাথ রোড, এই দেখুন সামনে বাবা বিহারীনাথ ধাম, এই পথ দিয়ে পরে আমরা যাব তিলুড়ি গ্রাম। তো চলুন, আমি যখন যাব আপনাদের এখানে দেখাবো। দেখুন এই সোজাটা হচ্ছে যে এবার আপনার তিলুড়ি গ্রাম, আর এই সাইডটা হচ্ছে শালতোড়া। শালতোড়া থেকে আপনার এলে এইদিকে ঢুকবেন, আর মধুগুন্ডা রোড থেকে এলেও এই পথটা হয়ে ঢুকিয়ে যাবেন, তাইলে পেয়ে যাবেন তিলুড়ি গ্রাম। তো বন্ধুরা, আমি তিলুড়ি গ্রাম পৌঁছে গেছি। ওইখানে 538তম মহাপ্রভুর জন্মোৎসব পালন করা হচ্ছে এই তিলুড়ি গ্রামে। তো চলুন সামনে যাই। হোলি খেলা বোধহয় হচ্ছে।
আমাদের এই অনুষ্ঠানটা তিলুড়িতে আপনার শুরু হয়েছিল মহাপ্রভুর 500তম জন্মতিথি থেকে।
আচ্ছা,
আজ এটা আপনার হয়েছে 539তম। একই রকম ভাবেই চলছে। কয়েকজন এখানে বয়স্ক ব্যক্তি তারা চিন্তা ভাবনা করে যে একটা দোলের সময় বা দোলের দিনে যদি এটা, যেহেতু এখানে আমাদের মহাপ্রভুর একটা মন্দির আছে, যদি একটা অনুষ্ঠান করা যায় তো খুবই ভালো হয়। সেই চিন্তাধারার থেকে শুরু হয়েছিল 500তম বৎসরে এবং সেটা আজকে 539তম। শুরুটা হয়েছিল কি না, সকাল থেকে পুজো পাঠ হবে মন্দিরে এবং দুপুরে নরনারায়ণ সেবা, আর বিকেলের দিকে আপনার আবির নিয়ে 14 মাদল, এখন তো 14 মাদল পেরিয়ে গেছে, এখন প্রায় 20-22টা মাদলের দল হয়। তো সেই দল নিয়ে গ্রামটা পরিক্রম করে একটা শোভাযাত্রা সহকারে আবার এই মহাপ্রভুর মন্দির থেকে শুরু হয়, আবার মহাপ্রভুর মন্দিরে এসেই শেষ হয়। ওই অনুষ্ঠানটা প্রচুর লোকজনের সমাগম হয়, যে না রং টং খেলে যাতে পরিবেশটা না নষ্ট হয় তার জন্য আবির খেলা হয় বিকেল টাইমটাতে। এবং বিকেলের দিকে আপনি দেখতে পাবেন 4:30টার সময় আমাদের যে প্রসেশনগুলো বার হয়, সকালে একটা এখন Basanta Utsav উপলক্ষে অনেকগুলো ক্লাব, অনেকগুলো পাড়া, মানে প্রচুর সংখ্যক ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে নিয়ে বার হচ্ছে।
বসন্ত উৎসবে বার হয়েছে
সেটা একটা সকালের দিকে অনুষ্ঠান হয়ে যাচ্ছে আপনার ওই 8টার থেকে 11টা 11:30 পর্যন্ত
এবং এই Basanta Utsav এক সপ্তাহ ধরে চলবে, এক সপ্তাহ ধরে
এটা চলছে। আর বিকেলে যে অনুষ্ঠানটা হয়, বিকেলে আপনার আশপাশের গ্রাম এবং আরো বাইরের থেকেও নানান দল, তারা নানা রকম ট্যাবলো বার করবে সুসজ্জিতভাবে। সেখানে হয়তো অনেক রকম প্রতিকৃতি তারা তৈরি করবে, সেইগুলো নিয়ে আর ওই কীর্তন, মহাপ্রভুর কীর্তন সহকারে 14 মাদল, মাদল, করতাল, খোল এগুলো নিয়ে সবাই মিলে গ্রামটা পরিক্রমা হবে। এটা হচ্ছে মূল অনুষ্ঠানটা।
শোনা যায় মহাপ্রভু চৈতন্যদেব যখন মানে পদব্রজে বার হন তখন শোনা যায়, বা আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে শুনেছি, উনি পুরীর উদ্দেশ্যে যখন বার হয়েছিলেন তখন আমাদের গ্রামের উপর দিয়ে বার হয়েছিলেন এবং যেখানে উনি এক রাত বিশ্রাম নিয়েছিলেন একটা বকুল গাছ ছিল, সেই বকুল গাছটাই যেখানে হরি মন্দির বকুল
এই যেখানে আজকে হরি মন্দির, সেইখানে আপনার একটি বকুল গাছ, বোল গাছ, যেটাকে বোল গাছ বলা হয়, বকুল গাছ ছিল।
আচ্ছা, সেইখানে এক রাত্রি ছিলেন।
সেই বোলতলায় উনি তার দলবল নিয়ে বিশ্রাম নিয়েছিলেন। নিয়ে আমাদের গ্রামের যে গোনাই সম্প্রদায়,
তারপর
আচ্ছা,
ওরা ওনার সাক্ষাৎ পেয়েছিলেন।
উনি শুশ্রূষা করেছিলেন গুড় জল ছিল তখনকার দিনে, গুড় জল দিয়ে
হ্যাঁ,
আনতে গেছিল,
আনন্দ করে।
হ্যাঁ, না আনতে গেছিলেন, তা
হ্যাঁ, গুড় জল আনতে গেছিল, তারপর এসে পরে
আননি,
উনি নাই, উনি দর্পণ নিয়ে
দেখছি উনি নেই।
জল আনতে যখন বাড়িতে গেছে তখন এসে পরে দেখছেন যে উনি নেই, এবং ওইখানে ওনার একটা ফেলে যাওয়া পুঁথি,
একটা পুঁথি পাওয়া গেছে, পুঁথিটা আছে, একটা পুঁথি আছে,
এখনো আছে পুঁথিটা,
একটা পুঁথি, সেই পুঁথি এখন এখানে আমাদের এই পাশে শ্যামচাঁদের মন্দির আছে, সেই মন্দিরে পুঁথিটা রাখা আছে।
পুঁথি কিন্তু আছে আমার। হ্যাঁ, আপনারা পুঁথিটা রিসার্চ করতে পারেন, পুঁথি আছে।
কিন্তু অনেকে এসেছেন আমাদের কলকাতা থেকেও, বাঁকুড়া থেকেও। এখানে এর আগে আমাদের যেমন এসপি সাহেব এসেছিলেন, ডিএম স্যার একবার এসেছিলেন, তারা ওই পুঁথিটা নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু আমাদের প্রথা অনুযায়ী এখানে যারা আছে কমিটি বা আমরা যারা আছি বা সেবায়ত যারা আছে তারা বলেছে আপনারা নিয়ে আসুন এক্সপার্ট দিকে। এখানে এসে পুঁথিটাকে উদ্ধার করতে পারলে কি ভাষায় লেখা আছে, কি লেখা আছে, পুঁথিটার কিন্তু কোনো উদ্ধার করা যায়নি আজও পর্যন্ত, সব যুক্তাক্ষরে লেখা, সেই পুঁথিটা এখনো আছে।
সব যুক্তাক্ষরে, সব বাংলা যুক্তাক্ষর
এবং তার যে কাগজপত্র, আমাদের কি হয় একটা কোনো জিনিস 2 বছর 1 বছর পরে নষ্ট হয়ে যায়, কিন্তু ওইটা ধরুন অত যে সালের আগের পুঁথি, তার যে লেখা কাগজপত্র একদম খুব সুন্দরভাবে অবিকল একই রকম আছে।
এখন অবিকল আছে।
টাইম এলে দেখা যাবে।
হ্যাঁ, দেখা যাবে। আপনি একটু
দেখতে পারেন সব সময়,
আপনি আসতে পারেন, দেখাতে পারেন।
দেখা, মানে পুজোর ওই যে যখন পূজারি ওরা থাকে পুজো টুজো করে, মানে বিশেষ করে 10টা 11টার পরে আপনি যদি স্নান টান করে আসেন তাহলে আপনি নিজে হাতে নিয়েও দেখতে পাবেন।
দেখতে পারেন সব। আমরা সবাই দেখেছি, আমরা সবাই দেখেছি। হ্যাঁ, পাতা উল্টে আপনি
আর এমনি এলে আপনাকে দূর থেকে ওই সেবাই যারা আছে তারা আপনাকে দেখিয়ে দেবে, একটু সামনের থেকে
প্রয়োজনে আপনি ছবি,
ওইটা আপনার অপ্রাকৃত বাংলা ভাষা, অপ্রাকৃত বাংলা ভাষা আর মৈথিলি ভাষার সংমিশ্রণে লেখা।
ছবি নিতে পারেন।
আমি দেখেছি একজন এসেছিলেন, উনি ওইটা পড়েছিলেন, তখন উনি আমাদেরকে ওইটা করেছিলেন, অপ্রাকৃত বাংলা ভাষা এবং মৈথিলি ভাষার সংমিশ্রণ।
মানে আমরা উদ্ধার করতে পারিনি,
আপনি দেখতে পারেন, আপনি যে কোনো সময় আসুন, দেখাবো।
দেখে পরে আপনি ছবি তুলতে পারেন প্রতিটার।
পুঁথিটা নিয়ে এইটা
যাক, আজকে তো অনুষ্ঠানেতে না যেতে পারা যাবে না।
হ্যাঁ, আজকে হবে না, পরে যদি আসেন অবশ্যই
পরে আসুন,
আজকে আপনার
আমাদের যোগাযোগ করবেন, দেখানো যাবে।
পরে আসুন।
আজকে রাত্রে থেকে আপনার আগামীকাল, এবং এই উৎসবটা আশেপাশে যত গ্রাম আছে সবাই এই উৎসবে সামিল হয় এবং স্বেচ্ছায় নিজেদের মতো করে সবাই এখানে সহযোগিতা করেন এবং সবার সহযোগিতা একটা সর্বাঙ্গীন প্রকাশ।
কাল হয়েছে ওইটা আগের দিনে, আর কীর্তন হয় রাত্রিতে বেরিয়ে লাগে।
ধন্যবাদ।
নমস্কার।
কিছু না হলেও আপনার 20 থেকে 25 হাজার মানুষ মহাপ্রভুর প্রসাদ পাওয়ার জন্য সব বসে থাকে। তো যাই হোক, দেখুন আপনারা কিরকম কি ভিড় হয়। প্রভুর প্রসাদ পাওয়ার আশায় আমরাও বসে আছি। কিছু না হলেও আপনার 1 থেকে 1.5 ঘন্টা হয়ে গেল এইভাবেই লাইন দিয়ে আছি। সেবা করার সুযোগ যখন হয়ে উঠলো তো ছাড়বো কেন। প্রভুর পুস্তকটা যেখানে আছে সেই জায়গায় চললাম, চলুন সে দর্শন করবেন আপনারাও। শ্যামসুন্দর মন্দির এই জায়গাতে আছে। প্রভুর পুস্তকটা চলুন আপনাদেরকে দেখাই।
এটা আমাদের পুরনো নিদর্শন আর কি।
আচ্ছা,
মোটামুটি মহাপ্রভু নীলাচলে যাবার সময় ছেড়ে গেছি, সে গাছের তলায় এটা পাওয়া গেছে।
এটা লেখাটা এখনো পর্যন্ত কেউ কি বুঝতে পেরেছেন?
না, এখনো পর্যন্ত মানে কেউ উদ্ধার করতে পারে না আর কি। অনেকে এসেছে, মানে পড়ে গেছে, কিন্তু সারাংশ বলতে পারে না।
এখন আপনার নাম?
সেবাই তো আমরা পাঁচ পুরুষ সেবা করছি।
পাঁচ পুরুষ।
হ্যাঁ, মানে আমার দেখায় চার পুরুষ, তার আগে দাদুর বাবারা করে গেছে।
যিনি পেয়েছিলেন তার নামটা একটু বলুন।
মানে পেয়েছিল, তার নামটা ঠিক বলতে পারবো না আমি। 400 বছর আগেকার কথা তো, দাদুর বাবা, দাদুর বাবা তার দাদুর ব্যাপার বটে।
আচ্ছা, আর 538 বছর যেটা লেখা আছে সেটা প্রভুর জন্ম।
প্রভুর জন্ম উৎসব এটা 38তম, মানে 38 বছর এখানে জন্ম উৎসব পালন করছে।
আচ্ছা,
538, মানে
হ্যাঁ, এইখানে
538 লেখা আছে।
38 বছর হয়েছে কিন্তু 500 বছর পূর্ণ হওয়ার পর
38 বছর হইল জন্ম।
আচ্ছা আচ্ছা
এই যে হয়েছে না হোলিটা, যে উৎসব হয়েছে, এটা 38 বছরের লেগে করা, সেটা লেখা আছে 500 বছর পর থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
500 বছর পূর্ণ হওয়ার পর।
হ্যাঁ, 500 বছর পূর্ণ হওয়ার পর এটা শুরু হয়েছে।
অনেক জ্ঞানীগুণী মানুষ এসেছেন, কিন্তু এটা উদ্ধার করতে পারে না এখনো।
না না, উদ্ধার করতে পারে না, অনেকেই এসেছে।
যাই হোক, প্রভুর বিরাট কৃপা, আমরাও দেখতে দর্শন পেলাম।
হ্যাঁ, এসকে এসেছিল আমাদের সবাইকে।
খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে, আর আপনি যে আমাদেরকে দর্শন করার সুযোগ করে দিলেন তার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
হ্যাঁ, না না, আমার ভিড়ের জন্য একটু অসুবিধা, আজকের দিনটা
না না, ঠিক আছে, আপনি যেটা করলেন আমার জন্য আমি জীবনও ভুলবো না।
হ্যাঁ।
ঠিক আছে দাদা, রাখুন।
ঠিক আছে।
ঠিক আছে। হরে কৃষ্ণ, জয় রাধেশ্যাম। ভাই আর আমি দুজনাই চলে এসেছি আজকে, পুরা হোলিতে একদম মানে ভর্তি হয়ে গেছি। তো ভাইকে জিজ্ঞাসা করি কেমন লাগলো। ভাই কেমন লাগলো?
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, একদম দেখার দৃশ্য।
হ্যাঁ, দেখার দৃশ্য, মানে এরকম দৃশ্য দেখতে পাওয়া দায়ী বটে। তো বন্ধুরা, জীবনটা ধন্য হয়ে গেল, মানে প্রভুর রাখা পুস্তক মানে দর্শন করলাম, তার জন্য জীবনটা ধন্য হয়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো বলুন, নিশ্চয়ই ভালো লাগারই কথা। বন্ধুরা, ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, তার সঙ্গে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।